শীত পড়বার সাথে সাথে ত্বকে যে রুক্ষ সূক্ষ্ম ভাব আসে, ত্বকে প্রচুর রিঙ্কেলস পড়ে যায়, সেগুলো দূর করবার জন্য আজকে তোমাদেরকে ঘরোয়া উপায়ে একটা ফেসিয়াল করা দেখিয়ে দেবো। সেটা মাত্র 3টি স্টেপে দেখাবো, আর এই সমস্ত উপকরণ তোমরা বাড়িতে পেয়ে যাবে।
প্রথম ধাপে মুখটাকে ক্লিন করে নেবো। এর জন্য 2 চামচের মতো কাঁচা দুধ নিয়েছি। কাঁচা দুধ যদি না থাকে তাহলে ফোটানো ঠান্ডা দুধও নিতে পারো। এরপর এতে দেব একটুখানি ঘি আর একটুখানি হলুদ। এবার এতে তুলো ডুবিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে হালকা হাতে ঘষে নিবে। তারপর হালকা গরম জলে সারা মুখটা ভালো করে ধুয়ে নিবে। এবার স্ক্রাবিং করব। এর জন্য 1 চামচের মতো কফি পাউডার নেব, দেবো হতে 1 চামচ চিনি আর 1 চামচের মতো অ্যালোভেরা জেল। এটাকে সারা মুখে লাগিয়ে মিনিট 5 মতো মাসাজ করবে, তারপর জল দিয়ে ধুয়ে নিবে। এবার ফেস প্যাক তৈরি করব। এর জন্য নেব 1 চামচ চন্দন পাউডার আর 1 চামচ orange peel powder. Orange peel পাউডারটা আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরা অনলাইন থেকেও নিতে পারো, নাহলে এখন তো কমলা লেবু সস্তা পাওয়া যায়, সেই কমলা লেবু খোলাকে ভালো করে রোদে শুকিয়ে ব্লেন্ড করে নিলেও এই পাউডার তৈরি হয়ে যাবে। এবার এতে মেশাবো একটুখানি কাঁচা দুধ দিয়ে। এটাকে 10 মিনিট রাখবো শুকাবার জন্য। তারপর যখন হালকা শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে এটা ধুয়ে নেব।
ফ্রেন্ডস, এই 3টি স্টেপে ফেসিয়ালটা করে দেখো, দেখবে ত্বক উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠবে আর ত্বকের সমস্ত দাগ ছোপও দূর হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ।